ফেনীতে ২০২৪ সালের বন্যার ক্ষত শুকাতে না শুকাতেই আবারও সেই ভয়াবহ বন্যার মুখোমুখি হল ফেনীবাসী। এবারের ভয়াবহ বন্যায় ফুলগাজী পরশুরামের মানুষের সময় কাটছে চরম অনিশ্চয়তায়। জানা যায়, বুধবার ৯ জুলাই বল্লামুখা বাঁধের ফাটল অংশে কিছু জায়গা ভেঙে লোকালয়ে পানি ঢুকে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ফলে আজ সকালে ফুলগাজী বাজার হাঁটু পানির নিচে চলে যায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষকে সরিয়ে নিতে খোলা হয়েছে ১৫৩টি আশ্রয়কেন্দ্র। ফেনীর বন্যা পরিস্থিতি কতটা অবনতি হচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী মহিউদ্দিন মিয়াজির ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ সকাল ৭টায় নদীর পানি প্রবাহ ছিল ৭.২ মিটার উচ্চতায়। দীর্ঘ সময় ধরে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়। পরশুরামে মোহরী নদীর ডান তীরে জিরো পয়েন্টে বাংলাদেশ ভারত টাইবাঁধের সংযোগস্থল দিয়ে বন্যার পানি প্রবেশ করেছে। এতে করে ফুলগাজী পরশুরাম উপজেলার ৩০টিরও বেশি গ্রাম প্লাবিত হয়। ফলে অন্তত অর্ধলক্ষ মানুষ পানিবন্দী হয়েছে বলে জানা যায়।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফেনী জেলার ফুলগাজী উপজেলায় আনন্দপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে যেভাবে ভাঙ্গনটা ভাঙছে, এটা হলো দুলাকাজী বাড়ির সামনে দিয়া যে ভাঙ্গনটা ভাঙছে, এই ভাঙ্গনটা কিন্তু বারবার কিন্তু ভাঙতে থাকে। কারণ এই কাজগুলো কিন্তু যেই পরিমাণে কাজ হওয়ার প্রয়োজন কিন্তু ওই পরিমাণে কাজ হয় না। এখানে ছোটোখাটো কালভেট দিয়ে কোনো কাজ হবে না, এখানে করতে হবে বড় একটা ব্রিজ। যদি বড় ব্রিজ না করা হয় তাহলে কিন্তু এই ভাঙ্গনগুলো রোকানো যাবে না। এগুলো সম্পূর্ণ হলো সিলোনিয়া নদীর পানি। যেভাবে পানিগুলো অতিবাহিত হতেছে এটার কারণে কিন্তু অনেকগুলো গ্রাম কিন্তু প্লাবিত হতে পারে। যেমন করে বন্ধুয়া, হাসানপুর, মাইজগ্রাম ইত্যাদি গ্রামগুলো হয়তো পানির নিচে আসতে পারে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন কিভাবে পানিগুলা যাইতেছে। আর এই ভাঙ্গনের কারণে অনেক জনের কিন্তু মাছের ফিশারি, গরুর খামার, মুরগির খামার এগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে।
তবে নিরাপদ আশ্রয়ে কেউ কেউ বসতবাড়ি মায়া ছেড়ে অন্যত্র চলে যান। এদিকে বন্যা পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয় এবং এখন পর্যন্ত ফেনী ফুলগাজী পরশুরাম সড়কে যান চলাচল বন্ধ রয়েছে।
24 সালের বন্যার পরে এটাই বিশাল আকার ক্ষতি করে এনেছে। জ্বালা কৃষক সবকে শেষ, সব শেষ।
বন্যার পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হয়, ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলার বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, অনেক সাব স্টেশন ও বৈদ্যুতিক মিটার পানিতে তলিয়ে যাওয়ায় দুর্ঘটনা এড়াতে অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা হয়েছে। পানি আরও বাড়লে বিদ্যুৎ বিচ্ছিন্নতার পরিধি আরও বাড়তে পারে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, জেলায় টানা ৩ দিন ধরে মাঝারি ও ভারী বৃষ্টিপাত অব্যাহত আছে। বৃহস্পতিবার ও শুক্রবার জেলা জুড়ে মাঝারি ও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।